আসসালামু আলাইকুম guys, it's me Arafat, welcome to another video. Guys, আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের দিন আমরা ঘুরতে যাচ্ছি, তো চলেন আপনাদেরকে নেওয়া যাক। এইটা হচ্ছে পাড়াগাঁও ঈদগাহ মাঠ। এখানে সকালে এসে নামাজ পড়েছি। আর এখন সামনে দেখতে পারছেন পাড়াগাঁও ঈদগাহ মাঠের সামনে মেলা বসাই দিছে। তো দেখেন আপনারাও মেলাটা।
ইউটিউবে স্যার বেরোবা।
অবশ্যই। আর এখন আমরা এসে পড়েছি রাসেল পার্কে।
আমি কি বসা বুঝলাম না এটা কি কি রে বালা বালা বড় তো সুন্দরী
অবশ্যই।
অনেক সুন্দর কি লিখে রে।
আর আমার বন্ধুরা আইসে শয়তানি শুরু করে দিছে। তো দেখেন আইনুলের উপর উঠার চেষ্টা করতেছে, কিন্তু জানি তাকে দিয়ে কিছু হবে না, তাই সে পড়ে গেল। আচ্ছা, এই পার্কের নাম হচ্ছে রাসেল রাসেল পার্ক অ্যান্ড চিড়িয়াখানা। এই কয়েকটা হরিণের জন্য চিড়িয়াখানা নাম দিছে। তো আমি আর কোনো প্রাণী খুঁজে পাইলাম না, এগুলোই হচ্ছে এখানকার প্রাণী। আর আপনাদেরকে পুরা যে পার্কটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো দেখেন মোটামুটি সুন্দরই। একটা পুকুর আছে, কিন্তু পুকুরে পানি নেই। তারপর হচ্ছে সামনে একটা রেস্টুরেন্ট আছে, দেখাই সামনে গিয়ে। আর আমার বন্ধু শয়তানি করতেছে বারবার, বলতেছে ওর একটা শুট নিতাম। তো কি বলবো ওকে, ওকে খাওয়ার জন্য সামনে হাতি দাঁড় করে আনছি। ও এটা রেস্টুরেন্ট, এই যে হাতি, হাতি ওকে খেয়ে ফেলবে এখন। এখন আমাদের ঘোরা শেষ, এখন আমরা চলে যাব। তো আমরা মুমিনের সাথে শয়তানি করতেছিলাম, তো দেখেন কিভাবে আমরা মুমিনের সাথে শয়তানি করছিলাম।
এখন ঘুরে তোর কইলাম জানো কি জানো যাস নাই।
এখন শব্দ শুনলে মুমিনের ঘুরা মজা পাইলাম না, শব্দ মুমিনের মুমিনের কথা ঘুরা মজা পাইলাম না। তো এখন আমাদের ঘুরা শেষ, সবাই লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে দিবেন।